কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে, কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college.
মাস্তান গুন্ডামি এটা কিন্তু ভাই এমনি এমনি হয় না রে ভাই।
ক্ষতিপূরণ দিতে পারবেন? আমার পোলারে ফেরত দিতে পারবেন?
আমি তো আসলে যে বিদ্যানিকেতন কলেজের যে সভাপতি বজলুল হাকিম।
তোমাদের লাইফ আর আমার লাইফের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি হচ্ছে একজন পলিটিশিয়ান।
আর সত্যি কথা বলছি, আপনার শুয়ে করছি স্যার, আমি ওই দেখিনি আপনার।
তাই?
হ্যাঁ স্যার।
কসম কাটে চোরে।
আবার একটা ভুল হয়ে যায় কত কি
কি ভুল?
এই যে গতকাল ফটাফট করিয়া যে তোমরা নামিয়ে পড়লে চারটে পাঁচটা ছেলে ছেলের সাথে, এইটা কিন্তু করবা না। কেন করবা না? কারণ ওরা তোমাদের নিরাপত্তাটা একদম ঠিকঠাক মতো দিতে পারবে না। অবশ্যই সমুদ্রের কুলি আইছো, সমুদ্রে নামতে চাও, অবশ্যই নেমে পড়বা, কিন্তু সেটা আমি আছি, সময় মতো আমি কব কোন সময় নেমে পড়বা, অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক বলেছেন ভাইয়া, আমরা এখন যখন বের হবো আপনাকে বলে বের হবো, কারণ আমাদের নিরাপত্তার দায়িত্ব আপনার।
বাহ, এই কথাটা শুনে অবশ্য একটু বেশি ভালো লাগিয়ে গেল। আচ্ছা, এরকম একটা সুন্দর একটা পরিবেশে তুমি কি জন্য চুপ করে থাকতেছিলে আমি বুঝতেছি না। আচ্ছা, এই একটা সমুদ্রের এই ফুরফুরা পরিবেশে একটা গান শোনাও তো।
গান? এই সাগর পাড়ে।
তো হয়েছে কি, এই যে সমুদ্রের গর্জনের মতো যদি কেউ ফট করে গান ধরে তো মাথা মাথা ঠিক থাকে না। আমি কিন্তু জানি তোমার কণ্ঠটা অনেক সুইট, এরকম একটা ফুরফুরা পরিবেশে যদি একটা সুন্দর গান গাইতে খুব ভালো লাগতো।
শোনাবো?
ও প্লিজ।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে, ময়না রে ময়না রে যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে, আকাশে ভেসে চল আহার কথার দেশে চল, পার হয়ে দীপান্তর, পার হয়ে তেরো নদী পেছনে ফেলে, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে।
কি যে ভাল লাগে, এত মায়াটা নেচেই যাচ্ছে কিসের জন্য বলতো? দেখো দেখো
নাচতেছে, মানে ভাল লাগতেছে
না, ভালোই লাগতেছে। আচ্ছা, তাকাচ্ছে তো, চলো তো একটু এদিকে এসো তো, এদিকে এসো তো।
এটা কি করলেন ভাইয়া? আমাকে ওখানে একা ফেলে রেখে চলে আসলেন। আমি এত সুন্দর ডান্স করছিলাম, আপনাদের কি একটু উপভোগ করার দরকার ছিল না?
এটা তুমি বুঝতেছো না, ভুল বুঝতেছো। আসল ঘটনা হচ্ছে উল্টা। তোমার ডান্সটা আরো সুন্দর করে দেখার জন্য লিয়ারে নিয়ে আমি একটু দূরে আইছি। কি হয়েছে জানো, তুমি ওই যে সমুদ্রের পাড়ে সুন্দর করে ঘুরতেছো না, আমার কাছে ক্লোজে থেকে মনে হয়েছে না এটা এইভাবে দেখা যাবে না, একটু দূরে যাই। দূরে যে সমুদ্রের এত বিশাল সমুদ্রের পাড়ে মনে হচ্ছে নীল পরি নাচতেছে, কি যে ভাল লাগতেছিল জানো তুমি। হ্যাঁ, তুমি এক কাজ করবা, এখন তো এই দিক, এই যে পাহাড়টা আছে না, পাহাড় দিকে একটু দৌড়ায় যাও তো এরকম করে করে একটু প্লিজ। হ্যাঁ শোনো তো আর বিরক্ত পারি না, আসো তো এদিকে যাও তো।
আপু আমাকে এখানে একা ডাকলেন যে?
আপনার সঙ্গে বিশেষ জরুরি কথা আছে। আপনি যেভাবে এগুচ্ছেন বজলুল হাকিমের কিছুই করতে পারবেন না, উনি কিন্তু ডেঞ্জারাস লোক।
ঠিক আছে, কিন্তু আমি তো আমার হক ছাড়বো না।
হক তো আপা আমিও ছাড়বো না। আমার বাবার জমি আমাকে লিখে দিয়ে গেছেন, কিন্তু আপনি যেভাবে এগুচ্ছেন আপনি আপনার হক আদায় করতে পারবেন না।
আমিও আসলে তেমন কিছু করতে পারিনি, আমার সাধ্যে আসলে ছিল না, আমি হাল ছেড়েই দিয়েছিলাম। কিন্তু রিমু, আমাদের সাহসী রিমু, ও একটা জিডি করে, ও হচ্ছে আমাকে সাহস দিয়ে যে আমরা জমি থেকে সাইনবোর্ডটা তুলে ফেলেছি।
সাইনবোর্ড আমিও তুলেছিলাম, তাতে কিচ্ছু হয়নি। উনি আবারও সাইনবোর্ড লাগিয়েছেন। আমি সাময়িকভাবে ওনাকে সরি বলে সরিয়ে এসেছি, কিন্তু ফাইনালি আমি আমার বাবার জমি উদ্ধার করে ছাড়বই।
পার্মানেন্ট একটা সলিউশন দরকার তো।
রাইট, সেই জন্যই আপনাকে ডেকেছি যে আমরা মিলিত হয়ে এমন কিছু করি যেটাতে বজলুল হাকিম আমাদের কাছে হার মানে। গুন্ডা মাস্তান দিয়ে উনি কাজ হবে না, ওনাকে আইনের মারপ্যাচে এমনভাবে ওনাকে আটকাতে হবে যাতে করে উনি বুঝতে পারে যে যদি আমার আমাদের বিরুদ্ধে উনি এই ধরনের কাজ করে ওনার জেল হাজত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথায় যাচ্ছেন?
আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো
একটু জেনে রাখলাম আর কি, বিপদে আপদে পড়লে তো আমরাই ঝাঁপিয়ে পড়বো।
না? তোমাদের তো ঝাঁপিয়ে পড়তে হবে না, আর আমি আমারটা খেয়াল রাখতে পারি। আমার বাসার সামনে তোমরা কি করো? ইন্টেনশনটা কি?
আমাদের কোনো ইন্টেনশন নাই আসলে, এটা ভাইয়ের আদেশ।
ও ভাই মানে তোমাদের বিখ্যাত সন্ত্রাসী পল্টন, তার ইন্টেনশনটা কি?
আর ভাই সন্ত্রাসী না, ভাই সাধারণ মানুষের বন্ধু,
গরিবের একমাত্র ভরসা।
এই যে তোমার শরীরের আয়তনের চাইতে তো বুদ্ধির আয়তন খুবই কম। হুম, সবার ভরসা করার জায়গা ওই একটাই, উপরওয়ালা আল্লাহ তালা। তোমাদেরকে যদি আমি আর ফার্দার আমার বাসার সামনে দেখি, তিনশো গজের মধ্যেও দেখি, তাহলে কিন্তু আমি তোমাদের নামে মামলা দিব।
আমরা বিপির লোক, আমাদের নামে মামলা দেওয়া এত সোজা না।
সহজ না কঠিন সেটা আমি দেখে নিব, এটা ঠিকই প্রশ্নের উত্তর পাবা। এখন এক্ষণের মধ্যে যদি তিনশো গজের দূরে না যাও তোমরা, তোমাদেরকে আমি ফোন করে পুলিশে ধরায় দিব। তোমরা কলেজে গিয়ে মারামারি কাটাকাটি করবা, খুন করবা, আবার মাথার মধ্যে পট্টি নিয়ে আমার বাসার সামনে দাঁড়ায় থাকবা, এটা তো হবে না।
আচ্ছা থাক, আপনার গুনতে হবে না, আমরা নিজেরাই চলে যেতেছি।
যাবো মানে ভাইনা বলছে এই বাসার সামনে থাকার জন্য।
ভাবি ঠিকই কইছে, তোর শরীরের আয়তনের থেকে তোর বুদ্ধির আয়তন ঠিকই কম।
ভাবিকে
আমি তো আপনার পক্ষে কথা বললাম ভাবি।
আর একটা কথা বললে আরেকবার চড় খাবি। তোমার আবার শরীরের আয়তনের চাইতে মাথার আয়তন একটু বেশি বেশি, বুদ্ধিটা বেশি। এখন যাও এখান থেকে, যা বলতেছি।
আয় চল, ভাল লাগে না খালি আমারই মাইর খাইতে হয় বেটা,
সন্ত্রাসী পল্টন ভাই আর তোদেরকে আমি দেখে নিতেছি।
তোরই শুধু থাপ্পড় মারে।
সাবুরগুলো খালি বেটা আমারই খাইতে হয়, ভাল লাগে না। গেছে নাকি?
গেছে তো।
বাইরে একটা ফোন দেওয়ার দরকার না?
হ্যাঁ, এখনই ফোন দে।
হ্যালো,
ভাই ভাবি তো বেরোইছে।
বলস কি? কোথায়?
কই আর কলেজের দিকে যাইতেছে মনে হয়?
নাকি থানার দিকে যাচ্ছে?
না না কলেজেই যাইতেছে, আর নয়তো হোস্টেলের দিকেই যাইব।
আচ্ছা ঠিক আছে, তোরা কলেজের দিকে চলে আয়, আমি আসি।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ।
এই গুটি, আল্লাহ করে পাইছস কই?
জি ভাইয়া, জঙ্গলে চলে আইছি।
করতেছিল কি?
ঘুরতে আইছিল।
আচ্ছা রাহাত।
জি ওস্তাদ।
ওগরে চেহারা ছবি এখন এত সুস্থ সুন্দর কেন? খরচ নাই কিছু?
না ওস্তাদ, আপনি অর্ডার অপেক্ষা ছিলেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
এই টকর বাচ্চা টকর, তোর কইছিলাম না রইছে এত সহজ মাল না, ওই হালার মধ্যে ঘাবলা আছে। এখন দেখ প্রমাণ পাইছস, তোরা মন চাইতেছে এখন।
ভাই আমি আপনাকে সবাইরে কইছিলাম এইভাবে এই জায়গায় কিছু কইরেন না ভাই, উত্তেজনার বশতে আইসে আমাকে সবাইরে বিপদে ফেলাই দিতেন ভাই।
আমি ভাই একশো বার কইছিলাম এই পিনিক পিনিকের দরকার নাই।
আরে একটু ভরপুর পিনিকের জন্যই চাইছিলাম, সবার ভালোর জন্য। চাঁদ সূর্য তিনটা পাঁচটা দেখানোর।
আরে দাঁড়ান, এই শালার ঘরে শালা,
এই গুটি টাস করে মারতো একটা ওরে।
শালা তুই আমার মারলি শালা।
এই চুপ, এই কান্দস কেন? এনে আইছিস কি লিগা?
পিনিক পিনিক।
কিসের পিনিক? কিসের পিনিক? তুই পিনিক পাস কোথায়? কেন আইছিলি এনে?
লগে।
বাইরে লগে কি কাম?
হাতে।
এই রাহাত।
জি ভাই।
সোহেল কোত্থেকে আনছো সেগুলো রে?
মেন রাস্তাতে নিয়ে এসেছি।
এই সবগুলো ন্যাংটা করো।
দেন হালার হালা কি চশমা পরছে ওস্তাদ, আপনি এটা খুললে এটা পরে।
ওইটা ওইটা খুললে এটা পড়তে হবে না, তুই এটা দে।
এ বোকা খোল খোল মার খোল খোল।
এই রাহাত, ওদের ওদের কাপড় চোপড় খোলা, ওরা খুলতেছে না কেন? এই বেটা দে। এই সোহেল তুই এগুলো এগুলো ধরছ না কেন? হাতে নিয়ে এগুলো হাতে নিয়ে খোল, সব খোল, রাখ এনে রাখ।
ভাবছিলাম এইটা ডেটিং
সব এনে রাখ, রাখ দে দেখ।
ভাবছিলাম এটা বলে ডেটিং এ।
তুই এত এত কিছু কেন? তোর এত কিসের ডেটিং আসে? খোল সব খোল, এই প্যান্ট খোল, খোল প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্ট খোল, প্যান্ট খোল। এই সোহেল তুই এগুলো হাতে নিয়ে নে, হাতে নিয়ে সব আমি খুলে দিতেছি। এই খোল, এই খোল, খোল সব খোল, সব খোল, সব খুলবি। এই বেটা খোল, হাফ প্যান্ট খোল, খোল, তোর প্যান্ট সুন্দর খোল। এই সোহেল এগুলো নে, এই খোল, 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 লম্বা খোল, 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 জুতা খোল, মোজা খোল, সব খোল।
এই এই তুই
তুই কিসের রইস, কিসের রইস? খোল, এই জুতো খোল, সোহেল পিছা খোল, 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 তোর খুলতে বলছি, খোল।
স্যার অনেক গন্ধ স্যার।
এই খোল, খোল, এই প্যান্ট দে, প্যান্ট দে, প্যান্ট দে, প্যান্ট দে, প্যান্ট দে, প্যান্ট দে। সব সিরিয়াল দিয়ে রাখা রান, সব খাড়া, সিরিয়াল দিয়ে খাড়া, সিরিয়ালে খাড়া, সিরিয়ালে খাড়া, সিরিয়ালে খাড়া। এই রাত ওই পাশ থেকে ধর, সমান করে ধর সবগুলো রে শালারা।
পা ঢুকা ব্যাংকের মধ্যে,
ভাই ঢুকাইছি ভাই।
এই রাহাত, সব নিছস? সবগুলারে সিরিয়াল ধরে একটা করে লাথি মারবি পিছন দিয়ে, লাথি মারা ওই সমুদ্রের দিকে পাঠা। মার ধর দে, একটা করে ধর দে, একটা করে লাথি খাবি, একটা করে ধর দিবি।
রাস্তায় হ্যাঁ
ভাই, আরে ডলার ভাই, কি অবস্থা ওস্তাদ, কেমন আছেন?
পোলাপানগুলো আমার লোক,
আরে ভাই কি বলেন, আমি তো জানি না।
জানা লাগবো না, ওটা পরে বুঝাইতেছি, অসুবিধা নাই। ওই তোরা কিন্তু যা,
ভাইয়া ওগুলো কিছু কাপড় চোপড় জিনিসপত্র রাখছিলাম এই পাশে, কি বেয়াদবি করছো তো, আমার জঙ্গলের ভিতরে ঢুকে অবস্থা স্মাগলিং করতেছিল।
সব লয়া যা। ওটা আমি দেখতেছি।
ঠিক আছে, এই যাও তোমার
খাড়া আছিস কেন? যা।
ভাই এই যে আপনার চশমাটা আমার।
এই ছেলে
ভাইয়া চশমা ভাই, thank you ভাই।
যা এই গুটি সব বুঝায় দে। রাহাত এটা রাখ। তারপর ওস্তাদ কেমন আছেন আপনি?
হ্যাঁ আমার লোক।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
যেগুলো যেগুলো বলছিলাম ওইগুলো ওইগুলো করবি। আর এসব পোলাপানের দিকে এরা ঘুরতে আসছে।
না না ওস্তাদ, আমাদের কাজকর্মগুলো শেষ করার জন্যই তো হার্ড কন্ডিশন রাখা। আমি তো সবগুলার এই যে গুটি মুটি সবাই রে সব জায়গায় সিন্ডিকেটে লাগায় রাখি, যাতে আমাদের কোনো কাজকর্ম ফাইসা না যায়। এটা তো আপনি জানেন, আমার ব্যাপারে তো এই অভিজ্ঞতা আপনার আছে।
আছে। এখন যেহেতু কলেজ থেকে পোলাপান আসছে, তাদের দিকে একটু নজর রাখিস। পোলাপানই তো ভুলভাল করবো, বাট সব পোলাপান আমগো।
না সমস্যা নাই, আমি এই যে ইশারা দিয়ে দিচ্ছি ও করে তো বুঝে যাবো আশা।
আর যারা যারা নজর রাখতে কইছিলাম রাখছোস?
আপনার তো নজরে সব নজর।
তুমি তুমি আমাকে ফলো করে এখানে এসছো কেন?
আসলাম।
কেন?
তুমি তো অনেকগুলো ছেলে মেয়ে নিয়ে এসছো, স্যার নিয়ে এসছো, ম্যাডামদের নিয়ে এসছো, এর মধ্যে তোমার বাচ্চা কে কে?
আছে, আমার বাচ্চা কাচ্চা আছে। কেন? তাদের কি কোনো ক্ষতি করতে চাও? আমার মতো ধ্বংস করে দিতে চাও যেমনটা আমায় করে দিয়েছিলে?
না না, এটা তুমি কিভাবে বলতে পারলে আমি তোমার বাচ্চাদের ক্ষতি করব?
তাই তুমি বিশ্বাস করো?
ক্ষতি করতেই পারো। আমি তো সেদিনও বিশ্বাস করিনি যে তুমি আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করবে। দেখো, তুমি তো সবকিছুই পারো।
দেখো, সেদিন আমার বাবার ইচ্ছাটাকেই প্রাধান্য দিতে গিয়ে তোমাকে হারিয়ে ফেলেছি। আচ্ছা, তোমার সঙ্গে যার বিয়ে হয়েছে উনি আসেননি?
না, আসেননি।
উনি কি করেন, দেখতে কেমন?
খুব হ্যান্ডসাম। আমার হাজবেন্ড আমাকে ভীষণ ভালোবাসে, আমিও তাকে প্রাণ উজাড় করে ভালোবাসি। খুব সুন্দর দেখতে।
যাক, শুনে খুশি হলাম, তুমি সুখী হয়েছ, আমারও খুব ভালো লাগছে। তুমি হয়তো জানতেই না, আমার বাবার ব্রেন টিউমার ছিল। ওনার শেষ ইচ্ছা ছিল তার বন্ধুর মেয়ের সঙ্গে আমার বিয়ের। সেই বাবার শেষ ইচ্ছাটুকু পূরণ করতে যেয়ে আমি তোমায় হারিয়ে ফেললাম।
কেন এইসব পুরনো কাসুন্দি খাচ্ছ? কেন পুরনো স্মৃতি বলছো? এটা তো বাংলা সিনেমা না যে তুমি পুরনো মেমোরিজগুলি আমার সামনে তুলে ধরবে, আমি সব কিছু ভুলে যাব। আমি খুব খুশি হব তুমি যদি এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বিদায় হও।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর হয়তো আমাদের দেখা হবে না। ভালো থেকো।
আমার লাইফে কেউ নেই যাকে দেখে আমি খুশি হব, রোমাঞ্চিত হব, যাকে দেখে আমার অতীত সুখ দুঃখ মনে পড়বে, যাকে দেখে আমার অনেক সুখের স্মৃতি মনে পড়বে, এমন কেউ আমার লাইফে নেই। আমি একা।
ভাই,
তোরা কেন?
ভাই আপনি ভাই আজকে যা করলেন ভাই, এটা কেমনে ভাই? কিন্তু কোনো ধারণাই ছিল না ভাই আজকে আপনি এরকম একটা জায়গাতে আমাদের বাঁচাবেন ভাই।
ভাই আপনি কি মাফিয়ার সাথে সম্পর্ক আছে নাকি ভাই?
কোনোভাবেই বুঝতে পারি নাই ভাই, আপনারা তো আলা ভোলা দেখা যায়।
ভাই আপনি আমাদের উদ্ধার করলেন।
আজকে আমার জন্য এ ভাই আপনারা সবাই আজকে বাইচে গেলেন।
তোর জন্য মানে কি? তোর জন্য মানে কি? তুই আমার ভাই, আর এরা কি? হ্যাঁ এটা ভাই না?
ভাই,
আমি যখন ঢুকছি ওই ঘরে তোর ভাই হয়ে, তখন সবগুলো আমার ভাই হয়েছে। ফার্দার এই কথা তুই যদি কইছস,
ভাই ডলার ভাই,
হ্যাঁ
ভাই
এইসব কান্না কাটে না, এইসব করবি না। জানছিস যখন ভাই, তোদের ভাই হিসেবে আমি এখানে আছি। এই জায়গা চলবি, বুক উঁচা করে চলবি।
আমি কোথায় যাই না যাই, কি করি না করি সব কিছু আপনাকে খবর দিতে হবে, আমার উপরে কড়া নজর রাখতে হবে। কেন বলেন তো?
আরে তুই কালকে হঠাৎ করে রাত্রেবেলা বিচারতে ফুট করে কিছু না বলে কি?
ডলার ভাইয়া।
ভাই আপনি গেলেন আরেকজনের হয়ে মারামারি করতে, আপনি মাইর খেলেন কেমনে? আপনি তো মাইর খাওয়ার পাবলিক না।
স্বাধীনতার অপব্যবহার করেছো তোমরা। স্বাধীনতা না খুব সুন্দর জিনিস, কিন্তু সেইটাকে যখন অপব্যবহার করা হয় তখন সেটা খুব নোংরা জিনিস হয়ে দাঁড়ায়।
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি।
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের
College road, college road.